বন্ধুরা, আমার সাথে একটা ঘটনা ঘটলো। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যাতে তোমরা বিষয়টা বুঝতে পারো। একটা বিপদের হাত থেকে বেঁচেছি। বিপদের হাত থেকে এজন্য বলছি কারণ সিচুয়েশনটা অনেক গুরুতর ছিল, কিন্তু বেঁচেছি আমার বীরত্বের জন্য। ঘটনাটা বলছি এজন্য যাতে তোমরাও আমার থেকে একটু মোটিভেট হতে পারো। তো আমি সন্ধ্যার সময় বাসায় আসছিলাম, তো হঠাৎ রাস্তা একটা ফাঁকা জায়গা, সেখান থেকে হঠাৎ একটা লোক আমার সামনে চলে আসে। এসে আমাকে উল্টাপাল্টা যা না বলে শুরু করে, তারপরে আমাকে থ্রেট দিতে থাকে। প্রথমে আমি অবাক হয়ে যাই, হঠাৎ করে কি হচ্ছে আমি তো বুঝতেই পারতেছি। আমি কিন্তু মোটেও ভয় পাইনি, আমি মোটেও ভয় পাইনি, কারণ আমি এই সিচুয়েশনটে আগেও বহুতবার পড়েছি এবং আমি জানি এগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয়। হয়তো আমাকে দেখে বোঝা যায় না, কিন্তু আমি একটু ডেঞ্জারাস টাইপের আছি। এসব সিচুয়েশন হ্যান্ডেল করা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি প্রথমে তাকে বললাম, কোন সাহসে তুই এই কথাগুলো আমাকে বললি, তোর সাহস কীভাবে হলো কথাগুলো বলার? তো ও বললো ওর সাহস কীভাবে হলো, ও আগে গুন্ডা ছিল না, পরে গুন্ডা হয়েছে। ও আমাকে ভয় দেখাতে চেয়েছিল, ও ভেবেছিল আমি ভয়ে ওখান থেকে পালিয়ে যাব, কিন্তু আমি ওখানেই বসেছিলাম ভয়ে। পালানোর জন্য যে সাহসটা দরকার সেটা আমার মোটেও ছিল না। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, আমার চোখে চোখ রেখে কথাই বলতে পারছে না। তোমরা দেখবে যারা ভীতু হয় না, তারা চোখে চোখ রেখে কথাই বলতে পারে না। কোনো মতে চোখে চোখ রেখে কথাই বলতে পারছে না, এত ভীতু, এত ভীতু ছিল, তারপরেও থ্রেট মেরে যাচ্ছে। আমি কিছু বলছি না, তাও থ্রেট মেরে যাচ্ছে। আমি ভাবলাম না, ভদ্রভাবে এর সঙ্গে হবে না, সবকিছুর একটা লিমিট আছে, এ তো সমস্ত লিমিট ক্রস করে ফেলাইছে। আমিও থ্রেট মারলাম, মানে কথা বলতে পারছে না, কথা বলতেই পারছে না, পুরো তার মুখে কথা বন্ধ, কথা একেবারে বন্ধ, সে মোটে কথাই বলতে পারছে না। আমার থ্রেটে সে এত হাসতেছে, কিন্তু তাতেও আমি ভয় পাইনি। হঠাৎই আমার চড় মারতে চলে আসছে খুব জোরে, কিন্তু ও জানে না আমিও একজন মার্শাল আর্ট, ডিফেন্স আমার কতটা স্ট্রং। চড় মারতে যাবে তখন খাটটা আমি এখানে ঠিক এই সামনে বরাবর নিয়ে চলে এসেছি। আমি থার্ড চড় তোকে মারতে দেইনি, ও অবাক হয়ে যায় থার্ড চড়টা না মারতে পেরে। ও যতবারই আমি মারতে যাই আমি এরকম করি, আমি এরকম করি, এভাবে করতে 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 আমি ছুটে পালিয়ে যাই। এত ভীতু ছিল ও। তো আমি এভাবে পালাতে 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 কিছুক্ষণ পরে দেখি তার চারজনই আমার সামনে হঠাৎ চলে এসেছে। তারপর ও এলো, টোটাল পাঁচজন আমার সামনে, ওয়ান ভার্সেস ফাইভ। ভাবলাম না, আমাকেও কিছু দেখাতে হবে। ওরা অবগত ছিল না আমার পাশবিক শক্তি সম্পর্কে, ওরা আসলে জানতো না আমার সম্পর্কে, আমি আসলে কে। তারপর আমার ভেতর থেকে একটা আওয়াজ এলো, যেটাকে বলা হয় কান্নার আওয়াজ।
আমি কাঁদতে শুরু করলাম খুব জোরে, যাতে রাস্তার লোকজন শুনে একটু ছুটে আসে, কিন্তু কেউ এলো না। কিন্তু আমার কান্না শুনে ওরা নিজেরাই ভয় পেয়ে গেল। এই যে একটু তো ভয় পেল, নিজে থেকে না মরে যায় ভয়ে। তারপর আমার সেই শক্তিটাকে কাজে দেখালাম, ডাইরেক্ট পা ধরে নিলাম যে প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। তারপর ওরা ভয় পেয়ে গেল, বললো যে চল, ও হয়তো মরে যাবে। এই যে ভয়টা দেখালাম, এতেই ওরা ভয় পেয়ে গেল। একজন বললো ঠিক আছে যাবো, কিন্তু সবাই দুটো করে চড় মেরে তারপর যাবো। আমি সাথে সাথে বললাম সর্বোচ্চ একটা মারতে পারিস, একটা বেশি দুইটা মারতে পারবি না। কিন্তু ওরা আমার কথা শুনলো না, প্রত্যেকে দুইটা করে মেরেই চলে গেল। এই যে ভয় ওরা চলে গেল, এখান থেকে তোমরা একটা শিক্ষা পেতে পারো যে never give up your attitude. এরকম সিচুয়েশনে কখনো ভয় পালিয়ে যায়নি, কারণ পালাতে গেলেও সাহস দরকার।